বহু শতাব্দী ধরে মানুষ তার শিল্পকর্মের মধ্যে দিয়ে দেবী দুর্গার ঐশ্বরিক অবয়বকে মৃন্ময়ী প্রতিমায় জাগ্রত করেছেন। দুর্গাপূজা হয়ে উঠেছে ভক্তি ও শিল্পের মিলনস্থল। বাংলার এই শৈল্পিক ঐতিহ্যকে এগিয়ে নিয়ে চলেছেন প্রশান্ত পাল, যিনি বর্তমান প্রজন্মের এক আধুনিক ভাস্কর। তার কাজে সাবেকি ও আধুনিক এই দুই ভাবনার সংমিশ্রণ হয় আর জীবন্ত হয় মৃন্ময়ী মূর্তি। আমাদের এইবারের ভ্লগে আপনাদের জানাবো শতাব্দী প্রাচীন বাংলার দুর্গা প্রতিমার কিছু বৈশিষ্ট্য ও দূরদর্শী কারুশিল্পী প্রশান্ত পালের কথা।
মৃৎশিল্পের সঙ্গে প্রায় ছোটবেলা থেকেই আমি এর সঙ্গে জড়িত, প্রায় 4 বছর বয়স থেকে শিল্পকর্মের সঙ্গে জড়িত। বেলুড় মঠের প্রফেসর বিশ্বরঞ্জন ভট্টাচার্য ড্রয়িং প্রফেসর ছিলেন, উনি আমাকে ড্রয়িং শিখিয়েছেন। প্রায় 12 বছর ওনার কাছে ক্লাস করেছি। প্লাস আমরা তো কুমোরপাড়ার ছেলে, ছোটবেলা থেকেই এখানে দেখে বড় হয়ে ওঠা। আমার বাবা স্টুডিওর বয়স 32 বছর, বাবার সঙ্গে কাজ শিখে ওখানে বড় হয়েছি। তারপর বাবা মারা গেছেন, এখন 4 বছর আমি কাজ করছি। কাজটাকে একটু অন্যরকম ভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছি।
দেবী দুর্গার মৃন্ময়ী রূপের সৃষ্টি হয় হিন্দু পুরাণে উল্লেখিত রাজা সুরথের হাত ধরে। যদুবংশীয় রাজার উল্লেখ মার্কণ্ডেয় পুরাণে আছে। এই পুরাণে বলা হয়েছে রাজা সুরথ রাজ্য ও সম্পত্তি হারিয়ে বনে প্রবাস করেন। সেই বনেই ভাগ্যক্রমে তিনি মেধা নামক এক মুনির আশ্রমে এসে উপস্থিত হন। এই মুনি রাজাকে দেবী মহামায়ার মাহাত্ম্যের কথা বলেন এবং দেবী স্বরূপ বর্ণনা করেন। মুনির কথা শুনে রাজা সুরথ নিজ হাতে দশভুজা মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার মাটির প্রতিমা তৈরি করেন ও বঙ্গে দুর্গাপূজার প্রচলন করেন।
মার্কণ্ডেয় পুরাণে রাজা সুরথ ও মেধামুনির যে আশ্রমের কথা বলা হয়েছে তা বর্তমান দিনে পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার গড়জঙ্গল নামক এক জায়গায় অবস্থিত। এরপর বহুকাল অতিক্রম হয়ে গেছে। বাংলার দুর্গাপূজা দুর্গোৎসবে পরিণত হয়েছে। বঙ্গে প্রথমে রাজবংশীয় ও জমিদার বাড়িগুলিতে বিত্তশালী ব্যক্তিরা দুর্গাপূজার আয়োজক ছিলেন। এই সমস্ত বাড়ির দুর্গার প্রতিমা অধিকাংশই ছিল একচালা বিশিষ্ট, চোখ টানা টানা, মুখের গড়ন সৌম্য প্রকৃতির। সম্পূর্ণ প্রতিমার চালচিত্র ছিল বিষ্ণুপুরের পটচিত্রের আদলে। এইগুলিকেই সাবেকি প্রতিমা বলা হয়। অন্যদিকে বাংলার আঞ্চলিক স্তরে দুর্গাপুজোর সূচনা ঘটে 19 শতকে। এই পূজা বারোয়ারি পূজা বা সার্বজনীন পূজা নামে পরিচিত। এখন সার্বজনীন পূজায় থিম বা নির্দিষ্ট বিষয়ভিত্তিক মণ্ডপ, প্রতিমা ও আলোকসজ্জার প্রবণতা দেখা যাচ্ছে। থিম পূজার প্রতিমার আদল বাংলার সাবেকি মুখাবয়বের মতো হয় না, প্রতিমার গড়নও হয় ভিন্ন। শিল্পী প্রশান্ত পাল নতুন প্রজন্মের এক আধুনিক ভাস্কর।
আমি কাজ করি সাবেকি প্রতিমার উপরেই, একটুখানি হাতের কাজ দেখি, একটু শিল্পকর্ম দেখানোর, মাটির গহনা, মাটির চালা, মাটির চুল, মাটির গহনা, এরকম করতে আমার ভালো লাগে। আমি মোটামুটি নয় মাটির গহনা দিয়ে আর্টিস্টিক কাজ করি, নয়তো জমকালো স্পেশাল গয়না অর্ডার দিয়ে ভালো গয়নার কাজ করি। মিডিয়ামের কাজটা করি না বেশিরভাগই। নয় গয়না আলগা যদি হয় তাহলে স্পেশাল গয়না, বেনারসি শাড়ি, ভালো ভালো কলকা দিয়ে কাজ হয়। আর যদি মাটির কাজ হয় তো প্রপার মাটির কাজ আমার কাছে পাবেন। এই দুই রকম ঠাকুরই পাবেন, রুদ্র মূর্তি, সনাতনী মূর্তি, সাবেকি মূর্তি, এগুলো পাবেন। একচালার মূর্তি সবই আছে।
দক্ষিণ কলকাতার বৈষ্ণবঘাটা স্টুডিওতে এখন গেলে দেখতে পাওয়া যায় সারবদ্ধ দুর্গা প্রতিমা, যার এক একটির উচ্চতা কমপক্ষে 20 ফিট।
এখনো পর্যন্ত প্রায় 72খানা ঠাকুর আমার স্টুডিওতে অর্ডার চলছে। গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে মধ্যে ছড়িয়ে আছে। নৈহাটি আছে, হাওড়া শালকি আছে, বালি উত্তরপাড়া আছে, বেহালা ব্রহ্ম সমাজ, বেহালা মনমোহন পার্ক, অনেকগুলো ক্লাবের এই দিকে চলছে। প্লাস দক্ষিণ কলকাতার গড়িয়ার তো কিছু প্রতিমা আছেই। সব মিলিয়ে প্রায় 70-72খানা ঠাকুর হচ্ছে।
এই সমস্ত প্রতিমার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল দেবী সাবেকি ও সৌম্য মুখশ্রী, কিন্তু শারীরিক গঠনে যুদ্ধংদেহী ভাব স্পষ্ট।
কিন্তু আমার বেসিক্যালি একটু বড় বড় ফিগার বড় বড় করে করে করতে ভালো লাগে। হ্যাঁ, সাবেকি একটা মায়ের বড় টানা টানা চোখ হবে, কার্তিকের একটা বড় ময়ূর হবে, তার একটা হিউম্যান ফিগার, দেব সেনাপতি যেরকম কার্তিক সেরকম হবে, গণেশ একটা নাদুস নুদুস বাঙালি বাঙালি পুরুষ সেরকম হবে। সেই জিনিসগুলো কোথায় জানি একটা মিসিং হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বুঝতে পারলে তো? এটা মানে এটা আমার এত বছর ধরে দুর্গাপুজোর কাজ করছি, কোনো থেকে মনে হচ্ছে না এটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, বুঝতে পারলে তো? এক চালার মানে সেই সিম্পল ঠাকুর চলে আসছে, সাবেকি ব্যাপারগুলো বড় ছড়িয়ে ছিটিয়ে ঠাকুর, সেই জিনিসটা নেই। এখন ঠাকুরকে যত পারছে কম্প্যাক্ট চাপে নিয়ে আসছে, প্যান্ডেলে আদার্স decoration এ বেশি গুরুত্ব হয়ে যাচ্ছে। কি মূর্তি, বড় বড় প্যান্ডেল, সেই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। একটা কার্তিকের যে এত বড় একটা ময়ূর হতে পারে, তার একটা ময়ূরের পেখমটাকে রং করে একটা দিন লাগে এটাকে ফিনিশ করতে কালার দিয়ে, সেই জিনিসগুলো হচ্ছে না। ছোট ছোট ময়ূর রিলিফ এরকম কাজ হচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
দেবী দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী একটি চালার ভেতরে, কিন্তু প্রাচীন ডাকের সাজে চালচিত্র না হয়ে থিমভিত্তিক ও মাটির সাজসজ্জা দেখতে পাওয়া যায়।
চাহিদা আমার স্টুডিওতে বেশি, প্রায় 20-22খানা সেটিং মাটির কাজের উপর ভিত্তি করে আমার কাজ হয়। মাটির চালা, মাটির গহনা, মাটির কাপড়, মাটির চুল, মাটির অর্নামেন্ট, সমস্ত মাটির কাছে। কিন্তু আলাদা কিছু স্পেশাল কাজ রয়েছে, তবে মাটির ডিমান্ডটাই বেশি। আর রুদ্র মূর্তি মাটির কাজ, আর নয়তো কিছু রুদ্রাক্ষের গহনা, ফুলের গহনা, এরকম টাইপের হয়। কিন্তু মাটির কাজটাই বেশি ট্রেন্ড চলছে বছর, আর্টিস্টিক কাজ।
আমি দুর্গা ঠাকুর বানানো শুরু করি ডিসেম্বর মাস থেকে। মার্চ এপ্রিল থেকে মোটামুটি ঠাকুরের দেখার মতো কিছু একটা ব্যাপার হয়ে যায়, তো মার্চ এপ্রিল থেকে অর্ডার শুরু হয়ে যায়। এবছর মোটামুটি উল্টো রথের এক সপ্তাহ পর পর্যন্ত অর্ডার নিয়েছি, কিন্তু এখন আর দুর্গা ঠাকুরের অর্ডার চলছে না। ছোটবেলা থেকে এই কাদা মাটি এইসব ঘাঁটতে ঘাঁটতে খেলতে খেলতে বড় হয়েছি। কখনো কখনো এমন দিন গেছে বেডরুমে মাথার নিচে মাটি রং নিয়ে আমাদের ঘুমাতে হয়। এর প্রতি একটা আলাদা ভালোবাসা ছোটবেলা থেকে সৃষ্টি হয়েছে। তারপরে বাবা এই কাজ করতো, কখনো মনে হতো যে বাবার মতো হবো একদিন, বাবার মতো কাজ করবো, বড় বড় ঠাকুর বানাবো। বিশেষ করে আমার মেন আদর্শ পুরো জীবনটাই আমার বাবা শিল্পী রাধারমণ পাল। না, শিল্পীদের কাজটাই ব্যাকস্টেজ। দেখো ঠাকুরটা প্যান্ডেলে উঠবে, নেম প্লেটে দেওয়া থাকে প্রশান্ত পাল, কিন্তু কে কিভাবে কি পরিস্থিতিতে জিনিসটাকে সৃষ্টি করেছে সেটা কোনো মানুষ লাইন দিয়ে দেখার পরে দেখতে আসে না, বুঝতে পারলেন? এটা হচ্ছে আমাদের কাজ। কিন্তু মাটির কাজ তো আমাদের বহুদিন থেকে হয়ে আসছে, মাটির শিল্পটাকে একটা বাঁচিয়ে রাখেছি। তার মধ্যে এখন নতুন থিম পুজো হচ্ছে, কিছু অন্যরকম ঠাকুর তৈরি হচ্ছে, কিছু আর্টিস্টিক ঠাকুর তৈরি হচ্ছে, কিছু মানে ঠাকুরের স্ট্রাকচার থেকে বাদ দিয়ে অ্যাবস্ট্রাক্ট ফিগার তৈরি হচ্ছে। সেগুলোকে আমার ঠিকঠাক ভালো লাগে না। যদি আর্টিস্টিক ঠাকুরই করতে হয় তাহলে প্রপারলি দেবী মূর্তিটাকে বজায় রেখে আর্টিস্টিক ঠাকুর হোক, আমার কাছে এটাই বক্তব্য। শেষ করতে করতে ষষ্ঠী হয়ে যায়, তারপরে সব কারিগররা ছেলেপুলেরা বাড়ি যায়, তাদেরকে পেমেন্ট দেওয়ার পরে তখন এতদিন কন্টিনিউ রাত জাগা সব রকম হয়, তারপরে রেস্ট নিতে হয়। অষ্টমীর দিন থেকে আমার মোটামুটি পুজো শুরু হয়। তারপর নিজের যেসব প্যান্ডেল ঠাকুরগুলো যায় সেগুলোকে দেখি, পুজো আনন্দ করি। আবার নবমী দশমীর থেকে কালী পুজোর কাজ শুরু হয়ে যায়। আমাদের কাজের মধ্যে দিয়ে গোটা জীবনটা কেটে যায়, বুঝলেন তো? এর মধ্যে একটা আলাদা আনন্দ। যা কাজ থাকে এখানে এখানে কেটে যায়। পুজোর পরে, জগদ্ধাত্রী পুজোর পরে এত 2-4 দিন ঘুরতে যাই, বছরে খুব বেশি হলে 6 থেকে 7 দিন আমি ছুটি নিই, আবার শুরু হয়ে যায়। 6-7 দিনের পরে আবার কাজ শুরু হয়ে যায়, মানে ছুটি খুব কমই নিই আমি।
আসলে একটা জিনিস টার্গেট করার লক্ষ্যে, বুঝতে পারলেন, সেখানে ছুটিটা এখনো আমাদের বয়স হয়নি, বয়স হলে তখন অটোমেটিক আস্তে আস্তে কাজ কমাতে হবে, পারবো না। কিন্তু এখন তো খাটার বয়স, এখন কাজ তো করতেই হবে আমাদের, না? কম্পিটিশনের মার্কেটে দাঁড়িয়ে কাজ করতে হবে, খাটতে হবে। আমার যত ঠাকুর তৈরি হয় প্রায় বছরে 2000 মুখ লাগে আমার, বুঝতে পারছেন? যতটা পারি আমি নিজেই এটাকে মেনটেন করার চেষ্টা করি। আমাদের সব স্টেজ ফিটিং ঠাকুর, স্টেজে উঠলে পরে স্টেজ ফিটিং মনে হবে, বড় চালি থাকবে, মাটির কাজের সাবেকি মূর্তি থাকবে, মায়ের চোখ বড় থাকবে, চোখে বার্নিশ দিয়ে জল জল করবে লাইট পড়লে, সেরকম ঠাকুর বেশি ভালো লাগে আমার। প্রপারলি সাবেকি প্রতিমা, যাতে মাকে দেখে হাত জোর করে মানুষ নমস্কার করার পরিস্থিতিতে আসে। আমার এভরিডে সুযোগ খোলা, সকালবেলা 9টা থেকে দুপুর 2:30 পর্যন্ত, আবার দুপুর 2:30 টিফিন টাইম, আবার বিকেল 5টা থেকে রাত্রি 11টা পর্যন্ত। শুধু ফোন নাম্বার দেওয়া থাক, স্টুডিওতে এসে কথা বললেই ব্যাপারটা বুঝতে পারবে যে আমরা কেমন কাজটা করি, কেমন কাজটা হচ্ছে। নেওয়া না আনাটা পরে ব্যাপার, আগে দেখুক মানুষ এসে কিরকম আমরা কাজটা করি, তবে তো কোয়ালিটি বুঝতে পারবে না।
শিল্পী দুই ভিন্ন সময়ের ভিন্ন আর্ট ফর্মকে তার নিজ শৈল্পিক সৃজনশীলতা দিয়ে এক করেছেন এবং সৃষ্টি করেছেন সাবেকি থিমের দুর্গা প্রতিমা, যা আমাদের মতে এই বছরের দুর্গোৎসবের মূল আকর্ষণ হতে চলেছে।